এটা হচ্ছে থানকুনি পাতা। ম্যাওয়ের আমাশা হয়েছে, তাই জন্য ম্যাওয়ের চকো এনেছে থানকুনি পাতা খাওয়ানোর জন্য। দেখি ও খায় কিনা। ম্যাও ম্যাও ম্যাও, তুমি কি করছো? এই যে এটা কি পাতা বলো তো? থানকুনি পাতা।
থানকুনি।
হ্যাঁ, এটা না চকো এনেছে তোমার খাওয়ার জন্য, জানো তো?
হুম
এটা খেলে না তোমার যে পটি হচ্ছে না বারবার, ঠিক হয়ে যাবে। তুমি খাও তো সোনামার মতন। আ বড় বড় করে আ আ দেখি আমার দিকে তাকাও। হুম, চিবাও এবারে সুন্দর করে। হ্যাঁ, সোনা মা তো, লক্ষ্মী মা তো। কেমন লাগছে মা? একটু তেতো, একটু কষকষ, ঠিক হয়ে যাবে সোনা।
হুম
তুমি যে সোনা মায়ের মতন খেয়ে নিচ্ছ, তোমার সব ফ্রেন্ডদেরকে বলে দাও তো, বলে তোমরা কিন্তু সবাই থানকুনি পাতা আমার মতন চিবিয়ে চিবিয়ে খাবে, বলে দাও তো।
থানকুনি পাতা আমারও চিবি চিবি যাবে,
হুম, বলো তাহলে তোমাদের পেটু ঠিক হয়ে যাবে।
তাহলে তোমার যে পেটু ঠিক হয়ে
হ্যাঁ, টাটা।
আর পটিও হবে না।
হ্যাঁ, পটিও হবে না। Very good. আমার ম্যাও খেয়ে নেয় তো, তাই না? তাড়াতাড়ি চিবিয়ে খাও তো দেখি, সবাইকে দেখিয়ে দাও। নাম নাম, তাড়াতাড়ি করে চিবিয়ে খেয়ে নাও।
তুমি থানকুনি পাতা খাবে, তাই আর পটি হবে না, আর শরীর হবে না। পুচি টাটা।